মঙ্গলবার উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। আপাতত কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আগামী 3 থেকে 4 দিন এই অঞ্চলের দিনের তাপমাত্রা ধীরে ধীরে 3 থেকে 4 ডিগ্রি বৃদ্ধি পেতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। তবে বৃহস্পতি ও শুক্রবার দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমের জেলাগুলিতেও 3 থেকে 4 দিন তাপমাত্রা ধীরে ধীরে 3 থেকে 4 ডিগ্রি বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।
প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এই কটা দিনে পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শুষ্ক থাকবে। ঠিক আছে। আগামী 14 তারিখে আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে একটা সাইসার ডেভেলপ করছে, যদিও সেটা খালি একদিনের জন্যই দেখা যাচ্ছে। ওই কারণে ওই দিনে আপনার পশ্চিমের জেলাগুলিতে আইসোলেটেড রেনফলের পূর্বাভাস আছে। আদারওয়াইজ অন্য কোনো দিনগুলিতে সবকটি দিনেই আবহাওয়া শুষ্ক থাকবে, উত্তর দক্ষিণ বোধ। তাপমাত্রায় আপনার মোটামুটি 30-32 এরকমই থাকবে আর কি দক্ষিণের জেলা ইয়েগুলোতে। আর ওপরের জেলাগুলোতে কম থাকে, কোথায় বা যেমন দার্জিলিং, কালিম্পং টালিম্পংয়ে আপনার 12-14 এরকম। না, এই মুহূর্তে তো কোনো সতর্কবার্তা নেই। তাপমাত্রা আপনার no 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 day temperature মানে ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়া, আমি যেটা বললাম ওই লিমিটের মধ্যেই থাকার সম্ভাবনা আছে।
আগামী 24 ঘন্টায় কলকাতা সহ পার্শ্ববর্তী জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 31 ও 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। মঙ্গলবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি কম। মঙ্গলবার সারাদিন সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ 88% এবং 28%। গত 24 ঘন্টায় কোনো বৃষ্টি হয়নি। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.